শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করা সফল আউটসোর্সার জাহিদুল ইসলাম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ শেষ করার পর ইন্টারনেটের মাধ্যমে আউটসোর্সিংকে পেশা হিসেবে নেন জাহিদ। তারপরে গল্পটা কেবলই এগিয়ে যাওয়ার। সফল উদ্যোক্তা হিসেবে 2013 সালে বেসিস অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি।
ডিজিটাল মার্কেটিংয়ের কথাই বলেন বা সফটওয়্যার ডেভেলপমেন্টের কথাই বলেন বা মোবাইল অ্যাপস ডেভেলপমেন্ট, সেই কাজগুলো আগে জেনে যদি নিজে সেইভাবে প্রিপেয়ার্ড করা যায়, অ্যাটলিস্ট 6 মান্থ বা 1 ইয়ার যদি সেই কাজগুলো পিছনে সময় ব্যয় করা যায়, তারপরে যদি সে এই কাজগুলোতে আসে, I think সে ভালো করতে পারবে।
অনলাইন আউটসোর্সিংয়ের সবচেয়ে বড় ওয়েবসাইট আপওয়ার্ক। তবে এই সাইটে নতুন করে কাজের আবেদনের সুযোগ পাচ্ছেন না বাংলাদেশিরা। ওয়েবসাইটটির অভিযোগ, লাখ লাখ বাংলাদেশি তরুণ অ্যাকাউন্ট খোলার পর অর্ডার নিয়ে ক্লায়েন্টকে কাজ বুঝিয়ে দিতে না পারাই এর জন্য দায়ী।
এখন যারা স্কিল তারাও কিন্তু অ্যাকাউন্ট করতে পারছে না। অসংখ্য কাজ আছে যেটা আপনি পছন্দ করেন, তাহলে ওর মধ্যে একটা বেছে নিয়ে এটাতে ইন্টারন্যাশনাল মান অর্জন করেন যে আমি কাজটা করলে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট আমার কাজটাকে পছন্দ করবে।
বিশেষজ্ঞরা বলছেন, প্রাতিষ্ঠানিক উদ্যোগ না থাকায় অনলাইন আউটসোর্সিংয়ে দক্ষ জনবলের ব্যাপক অভাব রয়েছে।
কাজ সংগ্রহ করতে পারলেই হবে না, ওই কাজটি করার দক্ষতা থাকতে হবে। দুইটার কোনোটার ক্ষেত্রেই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার বা প্রশিক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থাটা নাই। যে ধরনের কাজ আমি আউটসোর্সিং এর মাধ্যমে করতে পারবো সেই ধরনের কাজের একেবারে সরাসরি প্রশিক্ষণের ব্যবস্থাটা যেন করা যেতে পারে।
তবে আইসিটি প্রতিমন্ত্রী জানালেন, লার্নিং অ্যান্ড আর্নিং প্রকল্পের মাধ্যমে স্কুল কলেজের শিক্ষার্থীদের আউটসোর্সিংয়ের উপর প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু করেছে সরকার।
সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা প্রায় ৫,৫০০ শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন করেছি এবং ১৮ সাল নাগাদ আরও ১০,০০০ ই-লার্নিং ল্যাব আমরা স্থাপন করব, যেখানে আর কি তারা প্রোগ্রামিং, কোডিং শিখবে এবং IT আউটসোর্সিংয়ের জন্য যে হিউম্যান রিসোর্স দরকার সেটা কিন্তু আমরা শৈশব কৈশোর থেকে যেন তৈরি হতে পারে সেটার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
২০১৮ সালের মধ্যে ৪,৫০০ ইউনিয়নে সাইবার কেবলের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেওয়ার কথা জানালেন জুনাইদ আহমেদ পলক।